মানে পাগল হাসান ভাইর গাড়ি যে দেখছইন আপনারা টিকটকো বর্তমানে কিন্তু বেশিরভাগ ওই RX গাড়িটা আপনারা দেখরা। এই RX গাড়িটা কিন্তু এখনো দেখউক্কা, এই গাড়িটা কিন্তু এখনো কিন্তু জাগাত রইছে, কিন্তু আইজ আমরার ভাই নাই, এইরকম একটা অবস্থা। যাই হোক, আমরা একটু ভাইর সম্বন্ধে একটু বুঝমু আরো। আচ্ছা, বাদি হোক, তাইন তো ওই গাড়িটারে শখ করি সবসময় মনে হয় চালাইতা, আমার কাছে যতটুকু লাগে। গাড়ির সম্বন্ধে একটু তা কইবা চাইন, তাইন কত টাকা মানে তানর নি গাড়ি বা তাইন কিলা মানে যে করতা, এগুলা একটা কউক্কা চাইন।
এই গাড়িটা আমার জামাল চাচা নামে একজন মানুষ আছইন হিঙ্গর কাছর। তো গাড়িটা আমার এই জামাল চাচার ছিল। তখন পাগল হাসান একদিন তানর বাড়িতে গেছিল, এই যে শমশের মোমিন চৌধুরী এমপি সাহেব, জি, উনার ভাই, কি সম্পর্কে ভাই। তখন তাইন তান বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে যাওয়ার পরে কইছিল, "চাচা, আমি তো আপনার এই গাড়িটা নিমুগি।" তখন তাইন কইছিলা জামাল চাচায় যে, "ভাতিজা, তুমি গাড়ি ইটা নিতায় কেনে, তুমার আর যদি কিচ্ছু দরকার থাকে তুমি লইয়া যাওগি।" ওই সময় তাইন গাড়িটা তারে দিলাইছিলা। তে গাড়িটার অবস্থা ইলা ছিল না। তখন আমার ভাই এই গাড়ির তলে প্রায় 2 লক্ষ টাকা খরচ করছে। খরচ হইছে। খরচ কইরা এই গাড়িটারে সৌন্দর্য করছিল। জি, তো গতকালকেও জামাল চাচা রাত্রে আইছলা, আইয়া তার বাচ্চা কাচ্চারে দেখিয়া গেছইন, তার আম্মারে দেখিয়া গেছইন, তার বইনাইন্তরে দেখিয়া গেছইন, এবং তো তার সাথে তারা আরো দুইজন মানুষ আসলা, পাঁচজন মানুষ আসলা, এরা সবর পরিবারে দেখিয়া গেছে।
এই বাইকটা তাই মনে হয় মানে
খুব সবচেয়ে স্বপ্ন আর খুব শখর আছিল ওই যে বাইকটা।
যাই হোক, আসলে ওই একটা স্মৃতি দেখাইলাম তানর। আর সবচাইতে অইলো গিয়া ভাইরাল অইছে কিন্তু এই বাইকটা আপনারা দেখছইন, ভাইরাল কিতা মানে সেই রকম অইছে, মানষে দেখছে এই বাইক লইয়া তাইন ব্রিজও যে জায়গাত ঘটনা ঘটছে, এই জায়গাতও কিন্তু তাইন বিভিন্নভাবে তাইন গাড়িটা দৌড়াইছইন, তখন কিন্তু ভাইরাল অইছে। আচ্ছা, যাই হোক, এই যে তানর বাড়িটা আমরা দেখাইলাম, বাঁশর ঘর, যেটা অইছে গিয়া বাঁশর তৈরি কিন্তু এই সারাটা বাড়ি, টোটাল বাড়ি কিন্তু বাঁশর বেত দিয়া, বাঁশ দিয়া কিন্তু এই ঘরটা তৈরি করা অইছে। এই জায়গাত কিন্তু পাগল হাসান থাকতা। আর একটা জিনিস অইলো গিয়া, এদিকে আপনারারে দেখাই, এই তো একটা টিউবওয়েল আছে ইনো মাঝে। আমরা অনেকের গেছে যেদিন তাইন মারা গেছইন, অনেকের গেছে শুনছি যে তাইন গোসল টুসল বা পানি যে সময় দরকার লাগতো, ওই জায়গাত তাইন পানি নিতা। আর তানর ঘর আমরা একটু ঢুকি, পাগল হাসান ভাইর ঘর, তানর ছেলে কইবা। আর জিয়া না বাদিও। আমরা তানর রুমও একটু ঢুকলাম, ঢুকিয়া তানর রুমর একটা জিনিস ওগুতা তুলউক্কা ভাই। অনেক স্মৃতি আছে, বাদ্যযন্ত্র লাগাইয়া যা যাবতীয় সব কিছু কিন্তু পাগল হাসানর এখনো কিন্তু ওলা রইছে। অনেক ছবি দেখরাম, ডিজিটাল লাইটিং দেখরাম। তানর যে বাদ্যযন্ত্র কোন রুমো থাকতো তোমার আব্বুর?
জি, এখানেই, ওই যে এই সাইডে।
এই রুমো আছে না নি? একটা একটা করি একটু তা দেখিছেন আমরা, একটা তালা মারা নি? আচ্ছা, তালা মারা দেখলাম ইনো মাঝে অনেক বাদ্যযন্ত্র কিন্তু ইনো মাঝে আছে। যাই হোক, আপনারারে আমরা একটু দেখাই। এই দেখউক্কা, ইনো এগুলো কিতা কিতা কয় বাবা, একটু তা কই।
গিটার, একতারা। গিটার, একতারা, দুতারা, স্বরাজ, মানে সব ধরনের বাজনাও আছে। এই যে কিবোর্ড লাগে, কিবোর্ড আছে, ওই যে নিচে হারমোনিয়াম আছে, ডফি আছে, মন্দিরা আছে, সব কিছুই আছে, সব জাতের যন্ত্রগুলো আছে। এই যে।
আচ্ছা, একটা আপনি এমন দিলে ওনাকা।
ওগুলো লোক আপনি এত। আপনারা তো আমি দেখছিলাম মনে হয় তবলা যে সময় বাজাই ওই জায়গাতে আছিল।
এই নিজেই বাজাই, জি না, আমি বাজাইতাম পারি না।
এগুলো তাই নিজে বাজাইতা?
এগুলো হ্যাঁ, নিজে এটা বানাই আনছিল।
নিজে, মানে নিজে আচ্ছা, আচ্ছা।
আনিয়া এটারে এই নিজেই ব্যবহার করতো। এটার উপরে তার বেশি শখ আছিল, এটা এই জানতো না বাজানি। তখন অনেক কষ্টের বিনিময়ে এটা বাজানি শিখছে।
এইটা অনেক কষ্টের বিনিময়ে
এই দুতারাটা, বাজানি, এই স্বরাজটা।
এই যাই হোক, এগুলো গিয়া, এই যে জিনিসটা আপনারা দেখাইলাম, এগুলো গিয়া পাগল হাসান ভাইর একটা স্মৃতি। ইনো অনেক স্মৃতি অকল আছে, হয়তো থাকবো এগুলা পড়িয়া, কিন্তু পাগল হাসান তো আর নাই, এগু আর বাজাইবো কে জানি না, আমরার মাথায় ধরে না। কিন্তু সিলেটর মাঝে একজন জনপ্রিয় মানুষ আছলা, অনেক মানুষ আমরার লগে 2100 মানুষ লাইভে যুক্ত আছে। আর কি মানে, এত এগু কিতা, এগুর ভিতরে কিতা? আর একটা বাজনা, নাই নি? যাই হোক, <clears throat> অনেক জিনিস আছে না পাগল হাসানর, যেটা আমরা বলতাম পারতাম না। আসলে টোটালি বাদ্যযন্ত্র কিতা কিতা লাগে পাগল হাসান ভাইর? একটা গান, সুর, সবকিছু তাল মিলাইয়া চালাইতে কিতা কিতা?
তাইন এমন একজন সাধারণ বাজনা দিয়েও গান গাইতে পারতো আমার ভাইয়ে।
আচ্ছা।
তো ও যে একটা ডবকি, একটা মন্দিরা, এই দুতারাটা, আর নাইলে স্বরাজটা লইয়াই, ওই একতারা লইয়াও কোনো সময় গান গাইলিত। মানে তার তেমন বেশি বাজনা লাগতো না। এই যে হারমোনিয়াম আছে, নিজে হারমোনিয়াম এইটাই, যেটা সামনে পড়ে এইটাই বাজনা।
মানে যেগু আতো পড়বো ওগু। আর এই গান গাইলেও সুপার হিট।
এইটাই গাইলেও হিট।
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 মানে